আর যদি আপনি রাজি না থাকেন আমার প্রস্তাবে, বিষয়টা আপনি আপনার মনের ভিতরে পাথর চাপা দিয়ে রেখে দিবেন, আমিও আমার মনের ভিতরে পাথর চাপা দিয়ে রেখে দিব, গোটা জীবন কারো কাছে প্রকাশ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য বর্ণনাতে আসছে যে না, খাদিজা নিজে প্রস্তাব দেয় নাই, আরেকজনের মাধ্যমে প্রস্তাব দিছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল আমিন, আপনি এখন আমার কোম্পানির জিএম, আমি আপনাকে একটা প্রস্তাব দিব, আপনি যদি রাজি থাকেন বিষয়টা আমি জানাজানি করব, আর যদি না না রাজি থাকেন আপনি আপনার মনের ভিতরে রেখে দিবেন, আমিও আমার মনের ভিতরে রেখে দিব, গোটা জীবন কারো কাছে প্রকাশ করব না। আল্লাহর হাবিব বলেন, কি আপনার এরকম প্রস্তাব? আপনি বলেন ঠিক আছে, আমি রাজি আছি, আমি আপনাকে বিবাহ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিরে কি কয়? কথা কন না, আমি আপনাকে বিবাহ করতে চাই। নবীজি একটা উত্তর দিছে, এই উত্তরটা জানা দরকার আছে না নাই? নবীজি বলেন, ঠিক আছে, আপনি আমাকে প্রস্তাব দিছেন, আপনি তো জানেন দুনিয়াতে আসার আগে আমার বাবা মারা গেছে, ছয় বছরে আমার মা মারা গেছে, দাদার কাছে লালিত পালিত হইতাম, দাদাও মারা গেছে, এখন চাচার কাছে। চাচা যেহেতু আমার মুরব্বী, চাচা যেহেতু আমার গার্ডিয়ান, চাচার অনুমতি ব্যতি রেখে ইয়েস নো দুটার একটাও আমি বলতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি চাচারে মূল্যায়ন করছে। আর ডিজিটাল যুগের ফোলাফান ঢাকা শহর লেখাপড়া করতে দেয় একা, হ্যাঁ বাড়িতে এই দুইজন লইয়া বাড়িতে এক সালাম করো সালাম করো, মা তো সহজ সরল, কয় কিরে বাবা? কয় মা কইরা লাইছি। কয় কি কইরা লাইছ? কয় বিয়া কইরা লাইছি। কয় মানি? কয় মা সরি। কয় বুঝি নাই। কয় ভেরি ভেরি সরি। কথা কয় না। এই যে মা বাবা মনেতে একটা কষ্ট পায়, মৃত্যুর আগ পর্যন্ত এই কষ্ট, এই দাগ মা বাবা ভুলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের জন্য কত কষ্ট করেছেন, সময় নাই। উনি যেদিন মারা যাবেন, ইন্তেকাল করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পঁচিশ বছর ঘর সংসার হয়েছে। আল্লাহর হাবিব বলেন, এই পঁচিশ বছর ঘর সংসারের মধ্যে একদিনও খাদিজা আমার এই কথা বলে না, আপনি এইটা কেন করলেন না, এইটা কেন আনলেন না, এইটা কেন আনলেন না, এইটা কেন আনলেন না, কোনো অজুহাত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরাও জীবন কইরা গেলাম, আমরাও ঘর সংসার কইরা গেলাম, আরে হাইওয়ান জানোয়ারের ঘর সংসার কইরা গেলাম। বাড়ির দিকে যদি ডাক দেয় তো ভিতর থেকে উত্তরে খেত কাউকে, হ্যাঁ খেত কাউকে।